মানসিক পীড়ায় জর্জরিত, হতাশা ক্রমেই গ্রাস করছে, মিরাকেল ঘটতে পারে এই মন্ত্রে। পণ্ডিতদের মতে মানসিক শান্তি পেতে অন্যের ক্ষতি করার চিন্তা থেকে নিজেকে দূরে রাখতে কোন মন্ত্র পাঠ করবেন? হিন্দু ধর্মে অনেক দেবদেবী, এর মধ্যে ভক্তদের বিশ্বাস সব থেকে কাছে অধিষ্ঠান করেন বজরংবলী, কারণ রামচন্দ্রের আশীর্বাদে তিনি চিরঞ্জীবী। ভগবান হনুমানকে শক্তিদাতা বলা হয়ে থাকে, তাই পণ্ডিতদের পরামর্শে যুবকদের নিয়মিত হনুমানের পুজো করা দরকার। রামায়ণের সুন্দরকাণ্ড এবং হনুমান চালিসাতে হনুমানজির গুণের বর্ণনা রয়েছে। হনুমানজির চরিত্র তরুণদের জন্য অনুপ্রেরণাদায়ক বলেই মনে করা হয়। পণ্ডিতদের ধারণা ষোলো থেকে একুশের মধ্যে বয়স হলে হনুমানজির পুজো করা দরকার। সব বয়সের মানুষই হনুমানের পুজো করতে পারেন, তবে ষোলো থেকে একুশ বছর বয়সে হনুমানের পুজো করাটা বেশি দরকার। বেশিরভাগ তরুণ প্রজন্মের মধ্যে মানসিক চাপ, বিষণ্ণতা এবং উদ্বেগের সমস্যা বাড়ছে, মনে অস্থিরতা বাড়ছে। এমন পরিস্থিতিতে হনুমানজিকে স্মরণ করলে মাথা ঠান্ডা হয় এবং মনে ভক্তি আসে। হনুমান চালিসায় লেখা আছে, সংকট কাটে মিটে সব, সংকট কাটে মিটে সব পীড়া, যো সুমিরে হনুমত বল বীরা। অর্থাৎ ভগবান হনুমানকে স্মরণ করলে দুঃখ কষ্ট দূর হয়ে যায়, সব পীড়া নাশ হয়। hanuman chalisa শুরুতে বলা হয়েছে, বল বুদ্ধি বিদ্যা দেহু মহি হুরুহু কালেশ বিকার। অর্থাৎ বুদ্ধিমত্তা ও জ্ঞানের শক্তিতে হনুমানজি বহু সমস্যা কাটিয়ে দেন। তাই তরুণ প্রজন্মের উচিত হনুমানজির পুজো করা। পণ্ডিতের মতে মানসিক শান্তি পেতে নিজেকে সব সময় পাঠ করা পাঠ করতে হবে হনুমান চালিসা। হনুমানজির আরেক নাম সংকটমোচন। তিনি মাথার উপর থেকে বিপদ এক নিমেষেই কাটিয়ে দেন। সকলেই তাই তার পুজো করেন। হনুমানজির কৃপা পাওয়া যায় একটু ভক্তি করে ডাকলেই। মনে করা হয় শ্রীরামের ভক্ত যারা, তারা সহজেই হনুমানজির দয়া পান। তাই হনুমানজির কৃপা পেতে গেলে আগে রামচন্দ্রকে তুষ্ট করতে হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কোনো কাজে সাফল্য পেতে ভগবান হনুমানকে লাল বা গেরুয়া পতাকা নিবেদন করা যেতে পারে। তে কোনো পতাকা অর্পণের আগে ভগবান রামের নাম লিখুন তাতে। মন্দিরে এরকম পতাকা উত্তোলন করলে কাজে বাধা দূর হবে। ধন্যবাদ।